আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.
আসন্ন সতেরোতম লোকসভা নির্বাচনের চতুর্থ দফায় আগামী উনতিরিশ এপ্রিল হবে ভোট প্রক্রিয়া। জোর কদমে চলছে ভোটের প্রচার। বৃহস্পতিবার বহরমপুরের মধুপুর এলাকায় পায়ে হেঁটে নানান রকমের বাদ্যযন্ত্র সহকারে ভোটের প্রচার সারলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। সঙ্গে উপস্থিত ছিলেন বহরমপুরের টাউন সভাপতি নাড়ুগোপাল মুখার্জি সহ একাধিক কর্মী সমর্থকেরা।
মাত্র আর কটা দিনের অপেক্ষা নির্বাচনী লড়াইয়ের। সতেরোতম লোকসভা নির্বাচনের চতুর্থ দফায় আগামী উনত্রিশে এপ্রিল হবে ভোট প্রক্রিয়া। প্রচারে ঝড় উঠেছে প্রতিটি রাজনৈতিক শিবিরে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে উৎসবের মেজাজেই নানান রকমের বাদ্যযন্ত্র সহকারে ভোটের প্রচার সারলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। বৃহস্পতিবার বহরমপুরের মধুপুর এলাকায় পায়ে হেঁটে বহরমপুরের টাউন সভাপতি নাড়ুগোপাল মুখার্জি, তৃণমূল নেতা অরিত মজুমদার সহ একাধিক তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে ভোটের প্রচার করলেন তিনি। এদিন মধুপুর এলাকায় পায়ে হেঁটে প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে ভোটের প্রচার করেন এবং ভোটদানের জন্য অনুপ্রাণিত করেন প্রত্যেককেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.